অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে দীপা সব বাধা পেরিয়ে তার ডাক্তারবাবুর মুখোমুখি হলো আর স্মৃতিহারা সূর্য ফিরে পেল তার হারানো দীপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আবারও সোনারূপাকে নিয়ে সূর্যের খোঁজে বেরিয়ে পড়ে। দীপা হসপিটালে যায়, কিন্তু সেখানেও সূর্যের কোনো খোঁজ পায় না। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু, আমার কেন জানি না মনে হচ্ছে আপনি কাছাকাছি কোথাও আছেন, আমি আপনাকে ঠিক খুঁজে বের করবই। অপরদিকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রের দিদিমণি অসুস্থ মানসিক ভারসাম্যহীন লোকজনদের নিয়ে বাইরে আসে প্রার্থনা করানোর জন্য। তখন একজন লোক বলে, আমি বাড়ি যাচ্ছি। তা শুনে সূর্য বলে, আমিও বাড়ি যাব। এই বলে স্বাস্থ্যকেন্দ্রের লোকজনদের চোখে ধুলো দিয়ে ট্রাকের পেছনে উঠে পড়ে। অপরদিকে দীপা সোনারূপাকে গাড়িতে বসিয়ে রেখে সূর্যের খোঁজ করতে থাকে আর সূর্য ট্রাক থেকে নেমে ওই রাস্তা দিয়েই হাঁটতে থাকে। সূর্যের পেছনটা দেখে রূপার হঠাৎই মনে হয় যে ওটা বাবা নয় তো। এরপর সূর্য মাঝ রাস্তা দিয়েই হাঁটতে থাকে আর দীপাও ওই রাস্তা দিয়ে সূর্যের পেছন পেছন আসতে থাকে। আর ঠিক তখনই সূর্যের সামনে একটা চলন্ত ট্রাক আসে আর দীপা চিৎকার করতে থাকে যে রাস্তা থেকে সরে যান, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কিন্তু দীপার কোনো কথাই স্মৃতিহারা সূর্যের কানে পৌঁছয় না। এরপর দীপা ছুটে এসে সূর্যকে বাঁচিয়ে নিয়ে গাড়ির সামনে থেকে সরে যায়। এরপর দুজনেই নিজেদের অজান্তে রাস্তার মধ্যে কাছাকাছি আসে। দীপা সূর্য দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর দীপা আচমকা তার ডাক্তারবাবুকে দেখে বাকরুদ্ধ হয়ে যায়। আর দীপাকে দেখে সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে দীপার কথা, সোনারূপার কথা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অবশেষে দীপা যেন সব বাধা পেরিয়ে তার ডাক্তারবাবুকে খুঁজে পায় আর সূর্যও যেন তার হারানো দীপাকে চিনতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।